দীর্ঘদিন ব্রিজটি সংস্কার হয় না, ফলস্বরূপ পাথর বোঝাই ডাম্পারের ভারে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে কংক্রিটের ব্রিজ। অভিযোগ, মেরামতের কথা বারবার বলেও কোনো পদক্ষেপ নেয়নি কর্তৃপক্ষ। ঘটনা উত্তর 24 পরগনার বাগদার কোদালিয়া নদীর ব্রিজে। দুর্ঘটনায় গুরুতর জখম ডাম্পার চালক বনগাঁ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঠিক কি ঘটেছিল?
ট্যাংরা গ্রাম পঞ্চায়েতের সুটিয়া এলাকায়, অর্থাৎ একদিকে বাঁশঘাটা আর একদিকে সুটিয়া, মধ্যখানে কোদালিয়া নদী, আর সেই নদীর উপরেই যে বিএসএফ রোডের উপর সেতু রয়েছে, সেই সেতু ভেঙে পড়ে বিপত্তি। বড় ডাম্পার যাওয়ার পথে সেই ডাম্পার ভেঙে পড়ে গুরুতর জখম ট্রাক চালক বনগাঁ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন।
ফুল ছোঁয়াচ্ছিলাম, তখনই ড্যাম্পারটা যাচ্ছে, তখনই মনে হলো যে এই রাস্তায় আমরা ছোটো থেকে ড্যাম্পার যাওয়া দেখিনি। আর ড্যাম্পার যাওয়ার মধ্যে খড়াং করে শব্দ হলো, তারপরে শুনলাম ব্রিজটা ভেঙে গেছে।
দেখলাম তো ডাম্পার গাড়িটা তো নিচেই পড়ে আছে, ব্রিজ ট্রিজ শুদ্ধই ভেঙে পড়ে রয়েছে। ড্রাইভার ভিতরে আছে কিনা ঠিক বলতে পারবো না, বিএসএফ যেতে দিল না।
বাসিন্দাদের অভিযোগ যে এই সেতু দীর্ঘদিন ধরে মেনটেন করা হয় না। বাগদার কয়েক হাজার পরিবার, কয়েক হাজার মানুষ, বিশেষ করে কৃষক, ফুল চাষি, তারা এই সড়ক দিয়ে যাতায়াত করে। এই সেতু ভেঙে তারা কিন্তু সমস্যার মধ্যে পড়েছে।
জানা যায় ওই পথ দিয়ে যাতায়াত কয়েক হাজার মানুষের, এমনকি যাতায়াত করেন বিএসএফ আধিকারিকরাও। দাবি একটাই, দ্রুত সংস্কার করা হোক ব্রিজটি।
দীর্ঘদিন সেতুটার খুব বাজে অবস্থা ছিল। আমরা বারবার বিএসএফ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলেছি, কিন্তু কোনো রকম তারা কর্ণপাত করেনি। হসপিটালে যাওয়ার একমাত্র শর্টপথ এটাই, অর্থাৎ দ্রুততার সঙ্গে যেন ব্রিজটা মেরামত করে এবং সুন্দর যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতে ফিরে আসে।
এখন দেখার কবে সংস্কার হয় ব্রিজ।
বনগাঁ থেকে জ্যোতির্ময় চক্রবর্তী, calcutta news.